আজকের দিনে একুশ জুন শনিবার স্বর্ণের দামের কি পরিস্থিতি, স্বর্ণের দাম কি বেড়েছে নাকি কমেছে, স্বর্ণের দাম কত, এক ভরি স্বর্ণের দাম কত, এক আনা স্বর্ণের দাম কত, এক গ্রাম স্বর্ণের দাম কত, এগুলো জানার জন্য আপনি ভিডিওতে ক্লিক করেছেন তাহলে আপনি সঠিক জায়গায় চলে এসেছেন। আজকের ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন সহজেই বাংলাদেশের কবে নাগাদ স্বর্ণের দাম পরিবর্তন করা হয়েছে, কবে নাগাদ কমতে পারে, সবকিছু বিস্তারিত আলোচনা করা হবে। তো জুন মাসের এই নিয়ে দুইবার স্বর্ণের দাম পরিবর্তন, কিন্তু বছরের পঁচিশ সালের শুরুর দিকে ধাপে ধাপে কয়েক ধাপে বেড়েছে স্বর্ণের দাম, বেড়েছে এবং কমেছে, বারবার পরিবর্তন হয়েছে। যে পরিমাণ কমেছে তার চেয়ে দ্বিগুণ পরিমাণ বৃদ্ধি করা হয়েছে। তো সর্বশেষ চোদ্দ তারিখে চোদ্দ জুন এক বিজ্ঞপ্তিতে bajus এর স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান মাসুদুর রহমানের স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে স্বর্ণের দাম বৃদ্ধির এই ঘোষণাটি জানানো হয়। তো ওই দামের ওই ঘোষণা অনুযায়ী আজকের দিনে সর্বশেষ সোনার দাম কত থাকছে সেটাই আমরা জেনে নেব। প্রথমেই আমরা দেখে নেব আঠারো ক্যারেটের দাম। এই মুহূর্তে আঠারো ক্যারেটের এক গ্রাম সোনার দাম পড়বে বারো হাজার দুইশত তেতাল্লিশ টাকা, একই সাথে এক আনা স্বর্ণের দাম পড়বে আট হাজার নয়শত পঁচিশ টাকা এবং এক ভরি আঠারো ক্যারেট স্বর্ণের দাম পড়ছে এক লক্ষ বিয়াল্লিশ হাজার আটশত দুই টাকা। এখন দেখে নেওয়া যাক বাংলাদেশের একুশ ক্যারেটের কী অবস্থা। একুশ ক্যারেটের ক্ষেত্রে এক গ্রাম স্বর্ণ কিনতে গেলে আপনার খরচ হবে চোদ্দ হাজার দুইশত তিরাশি টাকা এবং এক আনা একুশ ক্যারেট স্বর্ণের দাম হচ্ছে দশ হাজার চারশত বারো টাকা এবং এক ভরি একুশ ক্যারেট স্বর্ণের দাম হচ্ছে এক লক্ষ ছেষট্টি হাজার পাঁচশত ছিয়ানব্বই টাকা। এখন দেখে নেব বাইশ ক্যারেটের দামের কী পরিস্থিতি এবং বলে রাখি যে ভিডিও শেষে আমরা জানিয়ে দেব চার আনা এবং পাঁচ আনা, চার আনা এবং ছয় আনা স্বর্ণের দাম কত থাকছে এবং এক ভরি পুরাতন গহনা আপনি বিক্রি করতে গেলে পনেরো পার্সেন্ট বাদ দিয়ে কত টাকা পাবেন। তো এই ভিডিওটি না টেনে পুরোটা দেখতে থাকুন। এই মুহূর্তে বাইশ ক্যারেটের এক গ্রাম স্বর্ণের দাম হচ্ছে চোদ্দ হাজার নয়শত তেষট্টি টাকা। একই সাথে এক আনা বাইশ ক্যারেট স্বর্ণের দাম পড়বে দশ হাজার নয়শত আট টাকা। আপনি যে আপনারা যারা নতুন আমাদের চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যদি আপনি জানতে চান যে স্বর্ণের সঠিক আপডেটটি সবার আগে। আপনি যদি স্বর্ণ কিনবেন ভাবছেন তাহলে আপনার অবশ্যই উচিত স্বর্ণের দামটি জেনে, স্বর্ণের update প্রাইসটি জেনে স্বর্ণ কিনতে যাও, কেননা স্বর্ণের দাম প্রতিনিয়তই পরিবর্তন হতে থাকে। বিশ্ববাজারের সাথে তাল মিলিয়ে বাংলাদেশে bajus কর্তৃক স্বর্ণের দাম নির্ধারণ করে দেওয়া হয়। তাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তো এক ভরি বাইশ ক্যারেট স্বর্ণের দাম পড়বে এই মুহূর্তে এক লক্ষ চুয়াত্তর হাজার পাঁচশত আঠাশ টাকা, যেটা বাংলাদেশিদের জন্য শুধুমাত্র চুয়াত্তর হাজার টাকা হলেই ঠিক ছিল, সেখানে এক লক্ষ টাকা আরও অগ্রিম রয়েছে। তো এটা বাংলাদেশের মধ্যবিত্তের জন্য অনেকটাই ডিফিকাল্ট হয়ে যাবে স্বর্ণ কিনতে গেলে, তাদের বিবাহর ক্ষেত্রে অনেকটাই কষ্ট হয়ে যাবে। তো এই মুহূর্তে চার আনা স্বর্ণ দিয়ে আপনি কোনো গহনা চেন বা আংটি বানাতে গেলে আপনার কত টাকা খরচ হবে সেটাই দেখে নেব চার আনা এবং ছয় আনার ক্ষেত্রে। তো প্রথমে দেখে নেব চার আনা। আঠারো ক্যারেটের চার আনা সোনার দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার সাতশো টাকা এবং একুশ ক্যারেটের চার আনা সোনার দাম পড়বে একচল্লিশ হাজার ছয়শত আটচল্লিশ টাকা। একই সাথে বাইশ ক্যারেটের চার আনা স্বর্ণের দাম পড়বে তেতাল্লিশ হাজার ছয়শত বত্রিশ টাকা। এখন দেখে নেব ছয় আনা স্বর্ণের দাম কত। এটা হচ্ছে শুধুমাত্র হলমার্কিত স্বর্ণের দাম। আপনি স্বর্ণ কিনতে গেলে এর সাথে আপনাকে সরকার কর্তৃক পাঁচ পার্সেন্ট ভ্যাট এবং bajus কর্তৃক সর্বনিম্ন ছয় পার্সেন্ট মজুরি নির্ধারণ যুক্ত করতে হবে। তো ছয় আনা স্বর্ণের দাম হচ্ছে এই মুহূর্তে আঠারো ক্যারেটের ক্ষেত্রে তেপ্পান্ন হাজার পাঁচশত পঞ্চাশ টাকা এবং একুশ ক্যারেটের ছয় আনা স্বর্ণের দাম পড়বে বাষট্টি হাজার চারশত বাহাত্তর টাকা। একই সাথে ছয় আনা স্বর্ণের এক বাইশ ক্যারেটের ছয় আনা স্বর্ণের দাম পড়বে পঁয়ষট্টি হাজার চারশত আটচল্লিশ টাকা। এখন দেখে নেব পুরাতন গহনা অনেকেরই কাছে আছে, তো এসে আপনারা চাচ্ছেন যে বিক্রি করবেন, এখন যে দাম অনেকটাই দাম রয়েছে স্বর্ণের, তো এই মুহূর্তে বিক্রি করলে অনেক টাকা পাবেন। তো এই মুহূর্তে আঠারো ক্যারেটের পনেরো পার্সেন্ট বাদ দিয়ে এক ভরি স্বর্ণ বিক্রি করতে গেলে পাবেন এক লক্ষ একুশ হাজার তিনশত একাশি টাকা। একই সাথে একুশ ক্যারেটের এক ভরি স্বর্ণ বিক্রি করতে গেলে পাচ্ছেন এক লক্ষ একচল্লিশ হাজার ছয়শত ছয় টাকা এবং পুরাতন গহনার বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম পাবেন এক লক্ষ আটচল্লিশ হাজার তিনশত আটচল্লিশ টাকা। তো বিভিন্ন জায়গায় পনেরো থেকে বিশ পার্সেন্ট স্বর্ণের দাম বাদ দেওয়া হয়, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম পরিমাপ বাদ দেওয়া হয়। তো এই ছিল এখন পর্যন্ত পাওয়া আমাদের কাছে স্বর্ণের সর্বশেষ লেটেস্ট update. ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।